ওয়াও, এ করলো মা, ওইদিকে যাও, ওইদিকে যাও।
শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে নিয়ে, শুধু শ্বশুর শাশুড়ি না, শ্বশুর শাশুড়ি, ননদ, পাশের বাড়ির জেঠি শাশুড়ি মা, পিসি শাশুড়ি, সবাইকে নিয়ে একসাথে এইভাবে আনন্দ করে ছেলের বার্থডে করার একটা মজাই আলাদা। কারণ ছেলেটা শুধু আমার না, ছেলেটা হচ্ছে এই বংশের। আমার মনে হয় আমার শুধু আমার না, আমার মতো প্রায় প্রত্যেকটা মেয়েরই প্রত্যেকটা মেয়েরই যখন সন্তান হয়, সন্তানটা যেমন ওদের হয় বাবা মার, সেরকম কিন্তু শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যেরই হয়। কারো বা নাতি হয়, কারো বা ভাস্তা হয়, কারো বা <clears throat> মানে কি বলবো, কারো দাদা করে ডাকা। যেরকম আমার দুই ছেলেকে আমার বড় জেঠু, আমার জেঠিমা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর সবাই মিলে বড় দাদা ছোটো দাদা করে ডাকে। আর কতটা যে ভালোবাসে সেটা আমি বলে বোঝাতে পারবো না। দুই বাড়ির মধ্যে একটাই, মানে দুটোই বাচ্চা, মানে এদের ভালোবাসাটা অন্যরকম। শুধু যে এই বাড়ি না, আমাদের যে পুরনো বাড়ি আছে ওইদিকে, ওখানে যে আমার ভাসুর আছে, তারপরে যা আছে, আরও একটা জেঠি শাশুড়ি মা আছে, তারপরে আরও একটা দাদা আছে। বিশ্বাস করবে না, কেরালা থেকে ওই দাদা কেরালাতে কাজ করে, আরেক দাদা, ওই দাদা ওখান থেকে ফোন করে আমার বাচ্চাদের খোঁজ নেয়।
কি শুরু করছে?
তোমার হ্যাপি বার্থডে। হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে।
হচ্ছে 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 হচ্ছে। এখন তুমি তুমি এই কেকটা খাও, দাও এটা রাখো,
দাও সবাইকে একটু করে দাও।
আমি দিতেছি, ওকে দিতে দিও না। হ্যাঁ
খাবা না কেন? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
না, ওটা ইসের থেকে এমন করে চাইতে নিলেই হবে।
হ্যাঁ, ওকে বললে
কি কোনটা কই?
ও নিচ থেকে দেওয়া যাবে এলে।
এটা এটা কাটে যে।
এই এই তো।
আমার একটা দিক শূন্য, তোমরা সবাই জানো, কিন্তু এখন না সত্যি কথা বলতে ওই দিকটা আমি ভাবিও না। কারণ কি বলতো, কারণ একটা মেয়ের সবার প্রথম শ্বশুরবাড়িটাই মেন, এখানেই আমাদের সমস্ত কিছু। আগে বাপের বাড়িতে যদি কারো কিছু হয় সেখানে কিন্তু আমাদের অছুছ লাগবে না, তিন দিনের লাগবে। কিন্তু আমার শ্বশুরবাড়ির যদি কিছু হয় কারো, তাহলে কিন্তু আমাদের অসুখটা খেতে হবে কদিন, তেরোটা দিন। তো সেই জন্য এখানকার মানুষগুলোকে নিয়ে থাকাটাই আমার মনে হয় বেশি ভালো। আর তোমরা অনেকে হয়তো বা কমেন্ট করে বলবে, মিতু তোমার মামা মামি আসলো না। মামা মামিদের বলা হয়েছিল আসলে এক বছর কারো বাড়িতে খেতে পারবে না, কারো বাড়িতে মানে সে করতে পারবে না, জানোই দাদু মারা গেছে সেই জন্য। তো সেই জন্য মানে মামা মামি ভাই এরা তো খেতে পারবে না, তাই ওরা আসেনি। তো বলেছে অন্নপ্রাশনটা সরি জন্মদিনটা হয়ে যাক, তারপরে এসে তোর ছেলেকে দেখে যাব। তো এই আর সব থেকে একটা ভালো কথা কি বলবো বলো তো বন্ধুরা, আমরা যতজনকেই নিমন্ত্রণ করেছি, মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই এসেছে, মানে একটা লোকও বাদ নেই, সবাই এসেছে, এসে একদম শান্তি মতো তৃপ্তিভাবে খেয়ে গেছে। এখন একটা জিনিস লক্ষ্য করবে, যখন কারোর বাড়িতে নিমন্ত্রণ করা হয় তখন না, যখন খেতে বসে তার থালাটা দেখলে বোঝা যায় সে কতটাভাবে তৃপ্তিভাবে খেয়েছে। আমরা অনেক অনুষ্ঠান করেছি, বিশ্বাস করবে এবার প্রথম মানে মানে প্রতিবারই রান্না ভালো হয়েছে, কিন্তু এবার প্রথম মানে সবাই প্রশংসা করেছে, এত টেস্টি রান্না হয়েছে, মানে পাতে কারও এক ফোঁটা মানে মানে এঁটো ছিল না, মানে সবাই একদম পরিষ্কার করে চেটে পুটে খেয়েছে। এটাই আমার কাছে সবথেকে। এখানে বাবা আশীর্বাদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমার শ্বশুরমশাই। আর কিছু চাই না। আমার ছেলেকে এই যে বাড়ির প্রত্যেকটা যারা মেন, মানে নিজের লোক আর কি, ওদের নিজের লোকরাই সবাই এসেছে আর আশীর্বাদ করছে, এটাই আমার কাছে সব থেকে বড়, আর কিচ্ছু চাই না। এরাই সবসময় ওর পাশে থাকবে, আর পাশে ছিল, আজীবন থাকবে। কারণ আমার ডেলিভারি থেকে শুরু করে আমার প্রত্যেকটা খারাপ সিচুয়েশান, ভালো সিচুয়েশান, সমস্ত কিছুতে দেখবে সবসময় আমার শ্বশুরবাড়ির অবদান সবথেকে বেশি ছিল সবার। বড়দি বলো, ছোটদি বলো, জেঠিমা বলো, শাশুড়ি মা বলো, সবার এখনও অবধি যতটা করে, এটা আমি কোনোদিনও অস্বীকার করতে পারবো না, বা এটা যদি আমি অস্বীকার করি তাহলে আমি ভগবানের কাছে কোনোদিনও মুখ দেখাতে পারবো না যে ওরা আমার জন্য করেনি। অনেক করেছে, এখনও করে, ভবিষ্যতেও আমি জানি চোখ বন্ধ করে আমি কারো ওপর বিশ্বাস করতে যদি পারি, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যের ওপর। তো তোমরা আশীর্বাদ করো আমি যাতে এদের নিয়ে এইভাবেই ভালো থাকি। প্রত্যেকের বাড়িতে একটু খুঁটিনাটি হয়, সেটা আমি জানি, আমাদের মধ্যেও হয়, কিন্তু তবুও সম্পর্ক সম্পর্কের জায়গায় সবসময় থাকবে। তো যাই হোক, এখানে ওর বড় ছোটো পিসি আশীর্বাদ দিচ্ছে আর কীরকম দেখো করছে। তো যাই হোক, আর কি বলবো বন্ধুরা, আমি একটা জিনিস তোমাদের না বলে পারছি না। আমাদের পাড়ার একজন আছে বয়স্ক, কারো বাড়িতে যত অনুষ্ঠান হোক কারো বাড়িতে যায় না। আমাদের বাড়িতে অনেকবার অনুষ্ঠান হয়েছিল, আসেনি, বউকে পাঠিয়ে দিয়েছে, ছেলের বউকে। এবার প্রথম উনিও এসছে ছেলের বউয়ের সাথে, এসে আমাকে বলছে, মা তুই সবার সময় সবসময় নিমন্ত্রণ করিস, মানে রাজবংশী ভাষায় সবসময় নিমন্ত্রণ করিস, আসি না, খারাপ পাস, এর জন্য আসছুম রে মা, যতই পায়ের ব্যথা থাক, কোমরের ব্যথা থাক, তাও আসছুম। মানে এটা শুনে এত ভালো লেগেছে। আর আমার শাশুড়ি মা বলছে যে কারো অনুষ্ঠানে যায় না, আমাদের অনুষ্ঠানে আসছে। আসলে দেখো, আমি কোনোদিনও পাড়া প্রতিবেশী কারোর সাথে ওইভাবে খোশ মেলা গল্প করা, মানে গল্প করি যতটুকু, মানে ওই যে গোল মিটিং হয় ওগুলোতে থাকি না, কারো ব্যাপারে কোনোদিনও নাক গলাই না। প্রত্যেকটা বয়স্ক লোক থেকে শুরু করে সবাই জানে তো যার কারণেই হয়তো বা পাড়া প্রতিবেশীও আমাকে অনেক ভালোবাসে, অনেক। কোনোদিনও আজ অবধি আমার সাত বছর হয়েছে বিয়ে হয়েছে, কোনো পাড়া প্রতিবেশীর কাছে কোনোদিনও ব্যাড রেকর্ড, খারাপ রেকর্ড কোনোদিনই নেই। আর সব থেকে ভালো লাগে যখন উদাহরণ হিসাবে আমাকে দেয়, মানে যখন পরিবারের সাথে ঝগড়া লাগে তো যখন উদাহরণ হিসাবে বলে যে তরুণের বউকে দেখছেন কারো বাড়িতে, মানে তরুণের বউ, তানিশের ভালো নাম, তরুণের বউকে দেখছেন কারো বাড়িতে কোনোদিনও যায় না, কিছু করে না। এই জিনিসটাই সত্যি আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো আমার মামি শাশুড়ি মার ছেলে, ওর ভাগনা ভাইস্তাকে দিচ্ছে আশীর্বাদ। তো সবাই এসেছে, খুব ভালো লেগেছে। শুধুমাত্র দীপিকা দি মানে রাশির মা আসতে পারেনি, রাশি এসেছে, রাশির মা আসতে পারেনি দোকানের চাপের জন্য। তাছাড়া কিন্তু সবাই এসেছে। আমার সে বড় দিদি, যার তো ওর শাশুড়ি মা থেকে শুরু করে সবাই এসেছে, আর পাড়া প্রতিবেশী সবাই এসেছে। এবার বলবো যে আমার কোন মা এসেছে। তো সবাই জানো ছোটোবেলায় আমার মা মারা গেছে, তো আমার ওই মা তো আর আসতে পারবে না। তো আমার যে জলছিটা মা, যিনি আমার সমস্ত কর্তব্য করেছে, আমার ছেলে যখন পেটে ছিল, বড় ছেলে, আমাকে স্বাদ খাইয়েছে। আমার বাড়িতে যখন স্বাদের অনুষ্ঠান হয়েছিল তখন দেখেছিলে স্বাদ খাইয়েছিল, সমস্ত কর্তব্যই উনিই করেছে। প্লাস আমার যখন বিয়ে হয়েছিল সম্প্রদান করা সমস্তটাই উনি ওনা মানে বাবা মা ওরাই করেছে। তো সেজন্য সেটাই আমার বাবা মা। জন্ম দিলেই শুধুমাত্র বাবা মা হওয়া যায় না, কর্মটা মেন। আমি নিজে বুঝি, আমি দুইটা সন্তানের মা, শুধু আমি জন্ম দিয়ে দিলাম বাচ্চা তা না, কর্ম করতে হবে, বাচ্চাকে মানুষ করতে হবে, বাচ্চার সমস্ত ক্ষেত্রে বাচ্চার পাশে থাকতে হবে, তাহলেই তুমি বাবা মা, না হলে তুমি বাবা মা না। তো এই আর কি, ছোটোবেলা থেকেই যেহেতু আমি মামার বাড়িতে মানুষ, মামাদের প্রতি মাসিদের প্রতি আমার একটু বেশিই টান সবার থেকে, বাবা মার থেকেও। তো ওদেরও নিমন্ত্রণ করেছিলাম, বললামই এক বছর যেহেতু কারো বাড়িতে খেতে পারবে না তাই আসতে পারিনি, খুব শীঘ্রই আসবে, ব্লগে তো তোমরা দেখতেই পারবে। আমিও মামা বাড়িতে যাব, কারণ দিদার মন খুবই খারাপ এই মুহূর্তে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শেষ শেষ শেষ। কি না মুই জানি না।
মুই আর মুই শেষে দিছুং।
হচ্ছে আমরা প্রথমে প্রথমে হচ্ছে হচ্ছে।
এখানে যতগুলো বোন আছে সবগুলো বোন মিলে ছবি তুলছে। মাঝখানে যে হোয়াইট কালারের সোয়েটার পরা এই ভাগ্নি কিন্তু সবার বড় ভাগ্নি, এ কিন্তু কোনো সময় কোনো অনুষ্ঠানে থাকতে পারতো না, কারণ ও বাইরে পড়াশোনা করে, কোনো সময় রাজস্থানে, কোনো সময় কোথায় কোথায় ও পড়াশোনা করে। এই মুহূর্তে বাড়িতে আছে, খুব ভালো লাগছে, কারণ ও কোনো অনুষ্ঠানেই থাকতে পারে না বেচারি। আর এইখানে হচ্ছে ভাইদের নিয়ে দিদিদের ফটো সেশন দেখতে পারবে, দাঁড়াও এক সেকেন্ড। এই মোমেন্টটা খুবই স্পেশাল, যেরকমটা একটা ভাইয়ের কাছে সেরকমটা একটা দিদিদের কাছেও। দাঁড়াও আমি তোমাদের সাথে শেয়ার করছি।
তোমাদের সাথে শেয়ার করছি। এখানে লাইটটা একটুখানি গড়বড় হচ্ছে, কারণ এই ঘর থেকে কানেকশন নেওয়া তো দরজাটা বন্ধ হলে সেই জন্য আর কি অফ হয়ে যেত।
আমি দেখলে না, আমাকে দেখলে এমন হয়।
তো দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। এই মোমেন্টটা খুবই স্পেশাল ছিল সবার ক্ষেত্রে। একটা দিদি ছিল না, খুব খারাপ লাগছিল, আর দাদা ছিল না, মানে আমার জ্যাঠতো দাদা, কারণ ওই দাদা দোকান করে কোচবিহারে, তো আসতে অনেকটা লেট হয়েছিল, এসে তারপরে খাওয়া দাওয়া করেছে। এখানে দেখো, আর আমার ছোটো ছেলের কান্না তো থামেই না, আর বড় ছেলে এত আনন্দ যে ওকে ফটোতে তোলাই যায় না। ও বাকি ওর যে পাড়া প্রতিবেশী, ভাবা যায় সেদিনকে আমার বড় ছেলেটা হলো, আর এখন ওর বন্ধু বান্ধব হয়ে গেছে। দিন যাবে ওর বন্ধু বান্ধব আরও বাড়বে, স্কুলে পড়বে, তখন ওর বন্ধু বান্ধব আরও বাড়বে, <laughs> তখন আর আমাদের এইখানে আসবেই না। তো যাই হোক, এখানে ওই যে তোমাদের দাদা ভাইয়ের সাথে ছবি তুললো, এখানে আমি তুলছি। তো যাই হোক, এখানে এই দেখো সবাইকে খেতে দিয়ে দিলাম। আমি কিছুই করতে পারছিলাম না বাচ্চাটা নিয়ে, আজকে ঘুমায়নি। যেদিন বাড়িতে এত লোক সেদিন দেখো এত রাত্রি হয়ে গেছে তাও ঘুমায় না। তো এখানে দাওয়া থাওয়াগুলো দিদিরাই করছে, তোমাদের দাদা ভাই করছে। আর এদিকে দেখো ওই যে বড় দিদি ওরা তো মানে যত তো বড় দিদি ওরা খাওয়া দাওয়া করে চলে যাবে, রাত্রি হয়ে যাবে তো সেই জন্য। তো তারপরে ওইদিকে বাচ্চারা বসেছে, সবাই মিলে বসে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর সবাই তৃপ্তিভাবে খেয়েছে। এটাই আমার কাছে বেশ লাগছিল, এর থেকে আর বড় কিছু না। তো এদিকে দাওয়াত হওয়ার মধ্যে যে ছোটদি আছে, আমার মামি শাশুড়ি আছে, মা আছে, বড়দি আছে, এরাই করছে। লাস্টের দিকে তারপরে তোমাদের দাদাভাই আছে, আর লাস্টের দিকে আমি একটুখানি দিয়েছিলাম, তখন জেঠিমা এসে ধরেছিল ছোটোটাকে। আর ও আজকে ঘুমিয়েছে কটার দিকে জানো? আজকে ঘুমিয়েছে সাড়ে দশটার দিকে। আর আমি যেহেতু বকা দিচ্ছিলাম বলে, আর মামি শাশুড়ি আমাকে গালি দিচ্ছে, তাই কি কেন বৌমা বকা দাও, সবাই আসছে এখন, ও তো আনন্দ করবেই, ওরই আজকে দিন, এরকম করে আমাকে বলছিল, আমাকেই উল্টা বকা দিচ্ছিল। তোমাদের দাদাভাইও বলছিল, আরে তুমি বসে থাকো না বাচ্চাটাকে নিয়ে, আমি করতেছি। আর এমন জানো কারো কোলে যায় না, আমি যে কাউকে দিব সেটারও উপায় নেই, কারো কোলে যায় না। তো এখন কি করার আছে বলো তো, কারো কোলে যায় না জন্য তো আমাকে এখন নিয়ে বসে থাকতেই হবে, এই আর কি। তো চলো বন্ধুরা, তোমরা অনেক আশীর্বাদ দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। হয়তোবা কমেন্টের মাধ্যমে সেভাবে রিপ্লাই দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো বাড়িতে এখন সবাই আছে। কিন্তু হ্যাঁ, সবার কমেন্ট দেখেছি, হার্ট দিয়েছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আশীর্বাদ দিও আমার ছেলেদের, ওদের যাতে আমি মানুষের মতো মানুষ করতে পারি, ওদের নিয়ে যাতে আমি গর্ব করতে পারি। লাস্টের দিকে বললাম যখন জেঠিমা এসেছিলো তখন এই যে আমি একটুখানি দাওয়া থাওয়া করছি, দেখতেই পাচ্ছ। বেশিক্ষণ না, তবুও এক দুইবার বোধহয় দাওয়া থাওয়া করেছি। তারপরে যখন ঘুমিয়েছে তারপরে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু বান্ধব এসেছে, তখন দাওয়া থাওয়া করেছিলাম। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে ওকে নিয়ে আমার শুয়ে থাকতে হয়। এই যে জলছিটা বাবা মা এসছে, এখানে ওই যে বাবা বসে আছে দেখতে পাচ্ছ ভাইকে নিয়ে। আর এই যে মা এসছে, মাসি এসছে, মার বোন এটা মাসি। এত ভালো ব্যবহার, মানে কি বলবো, সত্যি মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। সবসময় আমাকে এত ভালোবাসে, মা গো মা গো করে ডাকে। ওদের একটা ছেলে, আর আমাকে যেহেতু সম্প্রদান করেছে মা মা করে ডাকে, খুব আদর করে। সবসময় তানিশের সাথে এই বাবা থাকে আর খুব ভালোবাসে, এটাই আর কি।
আর কিছু চাই না। আর এই মাকে সবাই বলে যে আমার মতোই দেখতে একদম, আমার শাশুড়ি মা তো বলে যে কি মনে হয় যে একদম তুমি তোমার মেয়ে এটা, মানে এত ভালো, মানে দুজনকে দেখতে একই রকম, সেই জন্য আর কি। তো যাই হোক, বাবা খাওয়া দাওয়া করে এসেছিলো আর কি, তো সেই জন্য বাবা দই মিষ্টি পায়েস এগুলোই খেয়েছে। চলে আসলাম বন্ধুরা পরের দিন। পরের দিন বেশিরভাগ আত্মীয় স্বজনই চলে গেছে, যেমন মামিরা কালকে চলে গেছে, চাচাতো দিদি বড় দিদি চলে গেছে, বাড়িতে শুধু ছোটদি আছে, ছোটদিও কোচবিহার গিয়েছে, আসবে। আর তারপরে আছে হচ্ছে বড়দি, ভাগ্নিরা এরা। তো এদিকে আমি রান্না বসিয়ে দিলাম। সকালবেলা আমাদের সবার একবার ভাত খাওয়া হয়ে গেছে, যে একটুখানি তরকারি বেঁচেছিল কালকে চচ্চড়ি টচ্চড়ি মাছ টাছ ওগুলো দিয়ে সকালবেলা সবাই খেয়ে নিয়েছি। জেঠিমাদের তো আজকে নিরামিষ শনিবার, আর বেশিরভাগ লোকই খায় না মাংস, তো যার কারণে আমাদের আবার মাছ নিয়ে আসা হয়েছিল। কালকের কিছু মাছ ছিল ফ্রিজে, ওই মাছ প্লাস আজকে কিছু মাছ। তারপরে কালকে যারা কাজ করেছিল আমাদের বাড়িতে এক পিসি, তারপরে একটা দাদা, ওদেরও নিমন্ত্রণ দেওয়া হয়েছিল। তো কালকের মাছ আজকের মাছ মিলে করব মাছের ঝোল করব, আর দেখা যাক কী করি। তো আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। তো বড়দের শরীরটা যেহেতু খারাপ, কালকে একটুখানি খাটাখাটনি করেছে, তোমরা দেখেইছো দাওয়া থাওয়াগুলো করেছে, তো সেই জন্য ভাবলাম যে না আমি একটু রান্নাটা করে ফেলি। যদিও বা এত বড় ভাতের মার ছেঁকতে পারবো না, তো তোমাদের দাদা ভাই আছে, কোনো ব্যাপার না, ও আমাকে মারটা ছেঁকে দিবে। মা বললো যে ভাতটা আমি বসাই, আমি বললাম যে না তুমি বাবুকে নিয়ে থাকো, আমি রান্না করতেছি। তো এদিকে উনানে এই যে এই উনানটাতে ধরে দিলাম, কারণ এত বড় হাঁড়িটা তো গ্যাসে বসবে না, তো সেজন্য এই উনানের মধ্যে বসিয়ে দিলাম। কোনোদিনও কিন্তু আমি এইভাবে রান্না করিনি, কারণ যতবারই অনুষ্ঠান হয়ে হতো ততবারই বড়দি রান্না করতো। আমার বড় ননদের কথা বলছি, ওই রান্না করতো। এবার আমি বলেছি যে আজকে আমি রান্না করি, বড়দি ছিলও না এই চান্সে, বাড়িতে এসে বলছে যে দাও আমি রান্না করি, আমি বললাম যে না আমি রান্না করি। তো তারপরে আমি রান্না করেছি, কিন্তু দাওয়া থাওয়াগুলো বড়দি করেছে। রান্না করতে আমার ভালো লাগে, দাওয়া থাওয়াগুলো করতে ভালো লাগে না।
তো দেখো আমার ভাত হয়ে গেছে, তো ওকে বললাম মাঠটা ছেঁকে দিতে, এই বাড়িটা অনেক ওজন, তো সেই জন্য ও এখানে মা ছেঁকে দিবে।
আর তার থেকেও বড় কথা ছেলের জন্য দিতেও পারি নাই, ও উঠে গেছিলো ঘুম থেকে।
হ্যাঁ হ্যাঁ সবাই দেখছে, করো করো, তুলো ভাত বেশি সিদ্ধ হবে।
তো এদিকে তোমাদের দাদাভাই মাছ ছেঁকছে জন্য একদম পুরো ফুটেজ খাচ্ছে, কয় কি দেখো আমি মাছ ছেঁকছি, আমি কই হ্যাঁ হ্যাঁ মাছ ছেঁকছো দেখতেছি। তো যাই হোক, এদিকে এই যে ভাত হয়ে গেল, তো এখন আমি বসিয়ে দিব হচ্ছে মাছ।
দেখো ও সাবাস, আগায় দিব আরো না পড়তেছে তো, আইরে এদিকে নিয়ে এসে পড়ে, এখানে বসায় রাখবো। তো চলো আমি এখন কড়াই বসায় দিই, এই বড় কড়াইতে রান্না করবো এখন মাছ। চলো কড়াই গরম হোক, এখানে মাছ ভাজা করবো।
ওগুলো লাগবে না, আমরা যদি খেয়ে আসি তাহলে। আমরা কি সবাই ওটা খেয়ে আসি তো? তাহলে কি ফ্রিজে রেখে দাও, চার পিস পাঁচ পিস হয়ে যায়। যদি খায় ভাজি দেওয়া যাবে এলাই, বুঝছো? হ্যাঁ, কাঁচা থাক। বাপরে, মাছগুলো তো নষ্ট করে ফেললো, নষ্ট হয়েছে।
তো এখানে আমি পাতলা করে মাছের ঝোল করেছি, বড়দিও যাতে খেতে পারে, কারণ বড়দি তো তেল মশলা বেশি খেতে পারে না, তোমরা জানোই। তো সেই জন্য আমি একদম তেল অল্প একটু দিয়ে রান্না করেছি মাছের ঝোল, ধনে পাতা আর নতুন আলু দিয়ে ঝোল করেছি পাতলা করে। যে ঝোলটা দেখাচ্ছি একদম পাতলা করে ঝোল করেছি, কারণ কালকে অনেক হেভি খাওয়া হয়েছিল, সকালবেলা অনেক হেভি খাওয়া হয়েছিল তেল মশলা। তো সেই জন্য সবাই বলছিল যে পাতলা করে ঝোল করো, তোমাদের দাদা ভাইও বলছিল। তো সেই জন্য পাতলা করে কাতল মাছের ঝোল করেছি ধনে পাতা দিয়ে আলু দিয়ে।
আমাদের ফার্স্ট চক্কর এখানে আছে বিমান, বিমান সব খেয়ে নে। এখানে হিয়া, আর এখানে হচ্ছে মিতাস। মিতাসের খাওয়া সবার আগে শেষ। পড়ে যাবে, পড়ে যাবে, যাবো কলেপা নিয়ে যা। মিতাসের আগে দেখো, মিতাসের খাওয়া সবার আগে শেষ। আর আমি এদিকে একটা মানে ভালো জিনিস, আমার পছন্দের একটা জিনিস দিয়ে খাচ্ছি, এটা দিতে ভুলে গেছে, এটা হচ্ছে মাছের তেল।
চলো দাদা চলো চলো চলো, এই কাপটা করবে, চলো চলো, যায় না আসলে নিয়ে
আহ বন্ধুরা,
আসে না এলাম।
আসে যদি তা নিয়ে যাবে।
এই যে মাছের তেল বন্ধুরা, মাছের তেল দিয়ে বাকিটা মেরে দেবো।
এই একবারে কিন্তু হাত মুখ আমি পরিষ্কার সাবান দিয়ে ধুয়ে দিয়েছি, সাবান দিয়ে ধুয়ে দিয়েছি, খালি
বেশি করে ধোয়াস না, অল্প করে ধোয়াস, খালি নিয়ম মাত্র।
তা
হুম, ইয়া খা খা খা।
আমি না জানি নাই।
এই যে মাছ, মাছ একটুখানি আছে, মাছ খাওয়া শেষ। মাছের তেল দিয়ে ভাত কিন্তু অসাধারণ লাগে, মানে আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। হুম, দারুণ দারুণ।
আছে না? আচ্ছা বসে গেছে, বলো।
তো চলো বন্ধুরা, আজ এখন দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে।
চোখে বল জল নাই।
কাকু কোনো লাগবে? কাকু?
হ্যাঁ। <laughs>